ঘরে এক মুঠাও ভাতের চাল নেই, তাই রুটি খেয়েই আজকের দিনটা কাটাতে হবে আমাকে, কিচ্ছু করার নেই বন্ধুরা, চাল টাল নেই। আজ শনিবার বন্ধুরা, এই সকাল থেকেই বাসি কাজ সারা হয়ে গেছে, সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তাহলে তোমরা দেখতে থাকো, কন্টিনিউ সঙ্গে থাকো। এই দেখো শনিবার বলে সব কিছু ধোয়াধুয়ি করে নিয়ে এসেছি, যা যা সব ধুতে হবে বাসনপত্র আর সব কিছু ধুয়ে দিয়ে। দেখো আইসক্রিমের কৌটোগুলো আমি ফেলে দেবো, আমার মেয়ে বলছে না রেখে দাও আমি খেলবো। এই দেখো আইসক্রিম কৌটোগুলো ওই জন্য ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো আমার ভাতের হাঁড়িটা দেখেছো, বিশাল বড় ভাতের হাঁড়ি, দেখেছো ভাতের হাঁড়িটা কত বড় দেখো। শনিবারে যেন নিরামিষের দিন, সব কিছু ধোয়াধুয়ি করতে হবে। শনিবার, বৃহস্পতিবার আমার আর পূর্ণিমা পূর্ণিমা কাজগুলো গুছিয়ে নিই, বাসনপত্র সমস্ত কিছু। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার সুখ পাখি ব্লগ অ্যান্ড রান্নাঘর চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বন্ধুরা সেই ভোর পাঁচটায় উঠেছি জানো, পাঁচটারও আগে উঠেছি, মানে সাড়ে চারটের দিকে উঠেছি। কারণ এত ভোরে ওঠার কারণটা হচ্ছে আমার মেয়ে স্কুল থেকে আজকের বেড়াতে যাবে, টাকা নিয়েছে ছশো টাকা করে, স্কুল থেকে বেড়াতে যাবে, গাড়ি করেছে, ওই জন্য সেই পাঁচটার মধ্যে গাড়ির ওখানে স্কুলের সামনে যেতে হবে বলে ভোরবেলা সাড়ে চারটের দিকেই উঠেছি। মেয়ে স্নান ফান করে রেডি টেডি হয়ে চলে গেছে পাঁচটায়। স্কুলে যেতে এখান থেকে পনেরো মিনিট লাগবে, আর স্কুলে গার্জেন গিয়ে ছেড়ে দিয়ে আসতে হবে, স্যারদের হাতে দিয়ে আসতে হবে মেয়েকে, ওই জন্য ঠাম্মা গেছে ভোরবেলা পাঁচটার সময়। আমি আর তখন ভিডিও করিনি ভোরবেলা, সকালবেলা হতো, ওই জন্য আর ভিডিও করিনি। রেডি হয়ে চলে গেছে ওর ঠাম্মা দিয়ে টিয়ে গাড়িতে, গাড়ি ছেড়েছে, তারপর ওর ঠাম্মা চলে এসছে ঘরে। তাহলে সঙ্গে থাকো। আর এই দেখো চা বানিয়ে নিয়ে এসেছি, গরম গরম চা একার জন্য। এই দেখো চাটা খেয়ে নিচ্ছি একা একা, কিচ্ছু করার নেই, মেয়ে নেই।
আর দেখো চা খেতে খেতে বন্ধুরা মাছালা এসছে, মাছালা ডাকছিল বলে আবার রাস্তায় চলে গেলাম চায়ের কাপ হাতে।
ওই জন্য ওষুধ খাও, যা পারে করুক গিয়ে তোমার কি সেদিনকে আমাদের ইয়েকে
দেখো রাস্তায় চলে এসেছি চায়ের কাপ হাতে মাছ দোকানে, যার থেকে মাছ নিয়ে সে ডাকছিল কাকি কাকি করে মাছ নেবে, কারণ আর মাছ আমরা ভালোবাসি বলে আর মাছটা আসলেই
ঠিক আছে কাকিমা,
তুমি একটুখানি কমাতে পারছো না?
আমাদের ডাক দিয়েই ডাকবে।
গোটা আছে?
এবার দশ টাকা কমাচ্ছি সে ব্যাপারে আলাদা।
এই দেখো কত রকম মাছ,
এ গোটা আছে, গোটা
হ্যাঁ,
আর তিন পিস
আছে।
আর গোটা শেষে গোটা ওই দাদা তারকদা নিয়ে নিয়েছে গোটা।
তেলাপিয়া আছে। আর মাছ সাড়ে তিনশো টাকা করে চাইছে বড় আর মাছ,
আর
তুই তারকদা জিজ্ঞেস করে
মাথাটা একজন
তিনশো করে দিয়ে দাও,
কত নিয়েছি,
কিনে নিয়েছে
তিনশো করে দাও না।
তারকদাকে জিজ্ঞেস করে গোটা কত নিয়েছি।
আমাদেরই পাড়ায়। আর এই যে তেলাপিয়া
তার তারক তারকের সঙ্গে আমাদের
আর তাহলে কি বলবো তাহলে?
আছে, টাটকার বেলতি জালের আমুদি মাছ আছে, আর এদিকে আছে চিংড়ি
তুলনা করছো কেন তুমি? তারকের সঙ্গে তারককে খুঁজতে যাবো?
এই তো তিনখানা শিমুল কাটা আপনাকে এনে বিক্রি হলো, তিনখানা শিমুল কাটা।
মাছ, আরও মাছ আছে গামলার মধ্যে। এই দেখো আমরা দু যা ভাগ করে, আমার সেজো যা আর আমি ভাগ করে একটা মাছ নিলাম গোটা, দুজনে হাফ হাফ করে।
নুন দিয়ে রাখলে তবেই টেস্ট এই মাছটা। নুন দিয়েই আমরা ফ্রিজে রেখে দিই, আমি নুন মাখিয়ে ফ্রিজে রেখে দিই।
তাই দোকানদার কেটে দিচ্ছে মাছালাটা। আমি দেখো চলে এসেছি। দেখো
কি কি মাছ কিনে নিয়ে এসেছি দেখো। ওই যে রাস্তায় গেলাম বন্ধুরা মাছ নিয়ে আসতে, অনেক রকম মাছ কিনে ফেলেছি দেখো। তিনশো ষাট টাকার মাছ কিনে ফেললাম গো। এই দেখো আর মাছ কিনেছি বন্ধুরা, আর মাছ আর মাছ কিনেছি। হ্যাঁ বাসি সিঙ্গারা, বুঝতে পারছিস? আর মাছ কিনেছি এই দেখো চিংড়ি মাছ, আর এই দেখো তেলাপিয়া কিনলাম, আমুদি মাছ কিনলাম। এগুলো সব এখন কাটাকুটি করতে হবে। আজকে তো শনিবার, মাছ খাবো না, এগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে রাখবো, পরে পরে খাওয়া হবে। সাড়ে তিনশো টাকা করে নিয়েছে আর মাছটা। চিংড়ি মাছ পঁচিশ টাকা শ নিয়েছে, দুশো নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। তেলাপিয়া মাছটা দেড়শো টাকা করে নিয়েছে। আর এইটা হচ্ছে সত্তর টাকা কেজি, আমুদি মাছ সত্তর টাকা করে। তো আমাদের পুচকে বাসি সিঙ্গারা খাচ্ছে দেখো, ওর পিসির জন্য রাখছিলাম, ওর পিসি আসেনি বলে পিসির ভাগেরটা খাচ্ছে। দি বোন তো খায় না, আমি একটা সিঙ্গারা খেয়েছি, তিনটে নিয়ে এসেছিল, একটা ঠাম্মাকে দিয়েছি, একটা তোকে। এই দেখো খাচ্ছে, দেখা সিঙ্গারা দেখাও।
বন্ধুরা এদিকে নিরামিষ বলে দেখো নিরামিষের সবজি কেটে নিয়েছি, বেগুন ছিল একটা, বেগুনটা কেটে নিয়েছি ভাজার জন্য। আর এদিকে কি কেটেছি দেখো, ঝিঙে আলু আর কুমড়ো, ঝিঙে আলু আর কুমড়ো তরকারি করব। শুকনো শুকনো করে গায়ে গায়ে করে তরকারি করব, নিরামিষ বড়ি দিয়ে তরকারি করব। আর নিরামিষের মশলাপাতি সমস্ত নিয়ে এসেছি, ফ্রিজ থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি বাটা। এই যে তাহলে রান্নাটা শুরু করে দিই, তোমরা কন্টিনিউ সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। কেউ স্কিপ করো না ভিডিওটা বন্ধুরা। বেগুনটা ভাজা বসিয়ে দিলাম। আর সাদা তেলে আমি রান্না করি, তোমরা সবাই জানো সাদা তেলেই করি। এক কেজি করে নিয়ে আসি আমি মাসে সর্ষে তেল। ওটা সর্ষে তেলটা মাঝে মাঝে মাংস টাংস করলে সর্ষে তেলটা দিয়ে করি।
তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই যে শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিলাম। ঝিঙে আলু কুমড়োর তরকারি কিন্তু খুব ভালো লাগে, দারুণ লাগে। একটু বেশি করেই সবজি করে নিচ্ছি, আমি সবজিটা একটু আমরা বেশিই খাই। আমার মেয়ে তো ওখানে ঘুরতে গেছে যেহেতু স্কুলে, ওখান থেকেই টিফিন, দুবার টিফিন দেবে আর একবার দুপুরবেলা খেতে দেবে বললো তো, ফ্রাইড রাইস দেবে আর হচ্ছে চিলি চিকেন, আর সকালের টিফিন দেবে, সন্ধ্যের টিফিন দেবে। ওই জন্য ঘর থেকে কোনো খাবার দাবার কিছু নিয়ে যায়নি। আর একটা করে জলের বোতলও দেবে, তাও টাকা নিয়ে গেছে, জলের বোতল কিনে নিতে বলেছি। আর এই দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, আর সঙ্গে ভাজা লঙ্কা টেবিলে রেখে দিলাম ঢেকে। আর এদিকে কি করছি দেখো, এই যে বন্ধুরা ঘরে চাল নেই, আমার চাল একদম বাড়ন্ত, ওই জন্য রুটি বানিয়ে নিচ্ছি, কারণ মেয়ে নেই, একা খাবো, রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার এই হাত ভাঙা জানো, হাতের সমস্যার জন্য চাল টাল বয়েও আনতে পারবো না, টোটো ঠিক করব, তারপর চাল নিয়ে আসবো।
খাওয়া দাওয়া করে নিলাম, রুটি তরকারি সবজি টবজি করে নিয়েছি, হয়ে গেছে। আবার পরে এসে থাকছি।
ওই জন্য আজকের সারাদিন এই রুটি খেয়েই কাটিয়ে দেবো, কী করব, চাল বাড়ন্ত যখন রুটি করে নিয়েছি ওই জন্য।
বাড়ি যাচ্ছি।
এই দেখো খাবারটা বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, ভাজা লঙ্কা আর রুটি, সবজি তরকারি সঙ্গে খাবার টেবিলে বসে গেছি। আমার কোনো ব্যাপার না, আমাকে তোমরা দুবেলা তিনবেলা রুটি দিলেও আমি খেয়ে নেবো, কিছু করার নেই। হাতের জন্য তো আমি তো চাল বয়ে আনতে পারি না, আমি দু তিন কিলো বাজার বয়ে নিয়ে আসতে পারি না, লোককে দিয়ে আনাই তাই। মুদিখানা মাসকাবারি বাজার সব লোক দিয়ে যায়। ডান হাত ভাঙার কারণে কোনো বাজার ফাজার কিছু বইতে পারি না, কিছু করার নেই। কে আবার চাল ধার করতে যাবে বলো তো, ওই জন্য ওই রুটি খেয়েই কাটিয়ে দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে। এদিকে নিয়ে নিয়েছি রাস্কিট বিস্কুট দুটো। এই দেখো চাটা খেয়ে বন্ধুরা বসেছিলাম। এখন বাজে কটা জানো? সাড়ে দশটা বাজে রাত বন্ধুরা। রাত্রেবেলা আমার মেয়েকে নিতে এসেছি স্কুলের সামনে, একটা সামনে একটা ভাইকে ডেকে নিয়েছে। এই দেখো মেয়ে গোলাপি ব্যাগ পিছনে আছে, দেখো কাঁধে গোলাপি ব্যাগ আছে, ওইটা আমার মেয়ে হাঁটছে দেখো। রাত সাড়ে দশটা বাজে, ঘরে যেতে প্রায় এগারোটা বাজবে। পাড়ার একটা ভাইকে ডেকে নিয়ে চলে এসেছি মেয়েকে আনতে। বন্ধুরা যে যার গার্জেন সব এসছে, গার্জেন ছাড়া তো ছাড়বে না, স্যাররা সব গার্জেনের হাতেই ছাড়বে। আমি একটা পাড়ার ভাইকে নিয়ে চলে এসেছি, ওই জন্য একা একা ভয় করছে। সাড়ে দশটা বাজে বন্ধুরা, মেয়েকে নিয়ে তাহলে বাড়ি যাই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।